যে আমি বেল বন্ডে সাইন করে ব্যক্তিগতভাবে জামিন নেব না, তার জন্য যদি আমাকে রাতভর জেলে থাকতে হয়।
গড়িয়াহাট মোড়ের একদম তারা চলে আসেন। এই
সুকান্ত মজুমদার এসে পৌঁছেছেন, হাতে বিজেপির পতাকা নিয়ে সুকান্ত মজুমদার।
আরে কোথাও নিরাপত্তা নেই, দুটো বাড়ি বাদ দিয়ে, ওই শান্তিনিকেতন আর মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি।
এই বউবাজার থেকে গাড়ি চেঞ্জ করে এখন আমাদেরকে মুচিপাড়া থানার সামনে নিয়েছেন, ফোর্সফুলি নামিয়ে দেওয়া হচ্ছে।
আমাদেরও কোনো নিরাপত্তা নেই।
গড়িয়াহাট রীতিমতো অবরুদ্ধ, একেবারে যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। যেই সুকান্ত মজুমদার তিনি গাড়ি থেকে নেমেছেন, সেই গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গে দেখা যায় যে পুলিশ কিন্তু পুরো ব্যারিকেড করে করে দেয় এবং কোনোভাবেই কিন্তু সুকান্ত মজুমদারকে ভেতরে আসতে দেওয়া হয় না।
সাউথ কলকাতা ল কলেজে এক ছাত্রীকে গণধর্ষণের প্রতিবাদে শনিবার কসবা থানা অভিযানে বিজেপির বিক্ষোভ মিছিলটি গড়িয়াহাটি আটকে দেয় পুলিশ। আর এ নিয়েই রণক্ষেত্রের চেহারা নেয় গড়িয়াহাট এলাকা। পুলিশের ব্যারিকেড ভেঙে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে মিছিলটি এগোতে গেলে পুলিশ সুকান্ত মজুমদার সহ বিজেপি নেতা ও কর্মীদের গ্রেপ্তার করে লালবাজারে নিয়ে যায়।
কর্মী সমর্থকরা একদম ব্যারিকেড ভেঙে একদম গড়িয়াহাট মোড়ের একদম তারা চলে আসেন। এই মুহূর্তে এখন দেখা যাচ্ছে ধরপাকড় চলছে, পুলিশি ধরপাকড় চলছে। কর্মী সমর্থকদের ধরার জন্য কিন্তু পুলিশ পুলিশ একে একে ছুটে যাচ্ছে। আগেই বলেছিলাম যে একদম পুরো গড়িয়াহাট যেন যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে এবং একের পর এক বাস এবং একদম প্রিজন ভ্যানে তোলা হচ্ছে কর্মী
পুলিশ আটকাচ্ছে। আজকে আমাদের সমস্ত কর্মী সমর্থকদেরকে অ্যারেস্ট করা হয়েছে। একটি গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ মিছিল, সেই মিছিলকে পর্যন্ত অ্যালাউ করছে না এই পুলিশ। মমতা বন্দ্যোপাধ্যায় চান না যে সুকান্ত মজুমদার কোথাও দুপা হাঁটুক, কোনো কারণ আছে নিশ্চয়ই, সেই কারণ তো আপনারা খুঁজবেন।
এরপরই লালবাজার সহ রাজ্য জুড়ে শুরু হয় বিজেপির বিক্ষোভ ও অবস্থান।
দেখানো হয়।
বসে পড়েছেন লালবাজারের লকআপের যে গেট, সেই গেট কার্যত দখল নিয়েছেন বিজেপি কর্মীরা। অবস্থান মঞ্চে তারা বসে পড়েছেন।
বিজয়বাবু, আপনাদের আটক করলো কেন?
হ্যাঁ,
আপনারা তো বারবার বলছেন যে বিএনএসএস এর আপনারা আইন লঙ্ঘন করেননি।
কি জানে, আমাদেরকে বলছে ওয়ান ফোর্টি ফোর আছে। হ্যাঁ, তাও নিয়ে কলকাতা পুরো ঘুরিয়ে এখন ওই সজলদার বাড়ির ওখানে নামিয়ে পুরো পুলিশ ঘিরে বসে আছে। আর কি জানি কি হবে না হবে।
এই বউবাজার থেকে গাড়ি চেঞ্জ করে এখন আমাদেরকে মুচিপাড়া থানার সামনে নিয়েছেন, ফোর্সফুলি নামিয়ে দেওয়া হচ্ছে।
মুচিপাড়া থানার সামনে নিয়ে এসে এখানে আমাদেরকে ফোর্সফুলি নামিয়ে দেওয়া হচ্ছে। মিনাজি অসুস্থ, তাকে বাথরুমে অব্দি যেতে দেওয়ার স্কোপ দেয়নি, তিনি রাস্তায় কাকুতি মিনতি করেছেন। এখন আমাদেরকে মুচিপাড়া থানার সামনে নামিয়ে দেওয়া হচ্ছে। গরু ছাগলের মতন তুলে সারা শহর ঘুরিয়ে, গাড়ি পাল্টিয়ে, কিডন্যাপাররা যেমন করে করে আর কি, ঠিক সেরকম ভাবে করে এখন বাড়ির সামনে এসে নামিয়ে দিচ্ছে।
আরে কোথাও নিরাপত্তা নেই, দুটো বাড়ি বাদ দিয়ে, ওই শান্তিনিকেতন আর মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, যার ঠিকানা দেওয়া আছে পুরীর হোটেল সোনার বাংলাতে, সেই দুটো বাড়ি বাদ দিয়ে আর কোথাও কারো নিরাপত্তা নেই, আমাদেরও কোনো নিরাপত্তা নেই।
গড়িয়াহাট রীতিমতো।
পুলিশ প্রত্যেকবার এইভাবে এই মাসে প্রায় চারবার আমাকে রাস্তা থেকে তুলে নিয়ে এসে লালবাজারে রাখছে এবং তারপরে বেল বন্ডে সই করিয়ে ছেড়ে দিচ্ছে। এতদিন তাই হয়েছে। আমি আজকে সিদ্ধান্ত নিয়েছি, যেভাবে আমার আপনার বাড়ির ঘরে মেয়েদের যেভাবে ইজ্জত লুট হচ্ছে, যেভাবে তাদেরকে ধর্ষণ করা হচ্ছে, তার বিরুদ্ধে একটা জোরদার প্রতিবাদ হওয়া দরকার। নিয়েছি আমি বেল বন্ডে সাইন করে ব্যক্তিগতভাবে জামিন নেব না। তার জন্য যদি আমাকে রাতভর জেলে থাকতে হয় তাও কোনো অসুবিধা নেই, রাতভর জেলে থাকবো। এর আগে আমি বলেছি হাজার বার যদি আমাকে অ্যারেস্ট হতে হয় আমি হাজার বার অ্যারেস্ট হবো, কিন্তু বাংলার মেয়েদের সম্মান নিয়ে, বাংলার মেয়েদের এইভাবে সম্মান, তাদের তাদের ইজ্জত নিয়ে এইভাবে ছিনিমিনি খেলা যাবে না।
এ মহিলা ডিসি, এ মহিলা ডিসি রে হাল, এই হাল, এই জোর জবরদস্ত করে এই রাজ্যের পুলিশ, দলদাস পুলিশ, এই দলদাস পুলিশ।
ছবি আমরা দেখলাম বিজেপির তিন কাউন্সিলর, কলকাতা পুরসভার তিন কাউন্সিলর, তাদেরকে পিছনের গেট থেকে সামনের গেটে নিয়ে যাওয়া হচ্ছে। প্রিজন ভ্যানে লালবাজারে নিয়ে যাওয়ার জন্য রওনা হলো কলকাতা পুলিশের প্রিজন ভ্যান।
মাতরম, এই দলদাস পুলিশের বিরুদ্ধে বিজেপি লড়বে, লড়বে। এই দলদাস পুলিশের বিরুদ্ধে বিজেপি।
তাপস চক্রবর্তী ও বিপাশা মুখার্জির রিপোর্ট, প্রতিবেদনে পরিমল কর্মকার, এখন দিনকাল নিউজ, কলকাতা।